তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার মার নানির মেয়ে তোমার কি হবে? তোমার বাবার দাদার ছেলে তোমার কি হবে? কত টাকা?
500 টাকা।
কত টাকা পুরস্কার পাইলা?
500 টাকা।
সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন গেম প্লে নিয়ে হাজির হলাম। তো আজকের গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই না টেনে দেখতে থাকুন। আশা করি অনেক মজা পাবেন আপনারা গেম প্লেটা দেখে, আর অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবা?
জি, পারবো।
কনফিডেন্ট আছো?
জি।
তোমার প্রশ্নটা হচ্ছে যে তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তোমার সময় হচ্ছে 30 সেকেন্ড। হ্যাঁ, টাইম স্টার্ট হচ্ছে তোমার। স্টার্ট। একটু চেষ্টা করো।
আমার দাদা।
তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? অলরেডি তোমার টাইম প্রায় শেষ।
ভাই।
ভুল উত্তর, আরেকটু চেষ্টা করো। পারলা না? একদম সহজ প্রশ্ন, তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার টাইমটা একদম শেষ হয়ে গেছে। দেখো, তোমার টাইম শেষ, 30 সেকেন্ড টাইম দেওয়া হয়েছিল, তোমার টাইম শেষ। তোমার এই প্রশ্নের উত্তরটা আমি লাস্টে তোমাকে দিব। হ্যাঁ, ওয়েট করো, থাকো। একদম সহজ প্রশ্ন, তুমি চেষ্টা করো, তুমি যদি পারো তাহলে তোমার উত্তরটা আমি আবার তোমার এখানে আসবো, তুমি তখন বলবা, ঠিক আছে?
জি।
তুমি চেষ্টা করো। এখন আসবো তোমার কাছে, তোমাকে একটা প্রশ্ন করব, পারবা?
চেষ্টা করা লাগবে।
চেষ্টা করা লাগবে। আচ্ছা ঠিক আছে। তোমার মার নানির মেয়ে তোমার কি হবে? তোমার তোমার আম্মার আছে না, তোমার আম্মা আছে না, তোমার আম্মার নানির মেয়ে তোমার কি হবে?
আমার আম্মার নানির মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
নানি।
তোমার আম্মার নানির মেয়ে তোমার কি হবে?
নানি।
নানি হবে নাকি? মাশাআল্লাহ, তোমার উত্তরটা সঠিক সঠিক হয়েছে। তোমাকে কোনো সময় দেওয়ার প্রয়োজন মনে করলাম না, তুমি সময়ের আগে প্রশ্নের উত্তরটা দিতে পারছো। তোমাকে ভিডিওর শেষে তোমাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, এবার আসবো তোমার কাছে। এর আগের জন প্রশ্নের উত্তর দিতে পারছে, তাকে পুরস্কৃত করা হবে। তুমিও যদি পারো তোমাকেও আমি পুরস্কার দেবো। তা তুমি এই প্রশ্নের উত্তর কি দিতে পারবা?
জি।
চেষ্টা করবা নাকি?
চেষ্টা করব।
ঠিক আছে, তোমাকে তাহলে প্রশ্নটা করি। প্রশ্নটা হচ্ছে, তোমার বাবার দাদার ছেলে তোমার কি হবে? তোমার টাইম হচ্ছে 30 সেকেন্ড। এই যে টাইম শুরু হলো তোমার এখন থেকে, এই 30 সেকেন্ডের মধ্যে তোমার এটা উত্তর দিতে হবে। তোমার প্রশ্নটা হচ্ছে, তোমার বাবার দাদার ছেলে তোমার কি হবে?
আমার বাবার দাদার ছেলে।
হ্যাঁ,
বাবার দাদার ছেলে।
তোমার টাইম তো প্রায় শেষ।
পাইছি।
তোমার বাবার দাদার ছেলে।
আমার বাবার দাদার ছেলে।
ওহো সরি, তোমার টাইম শেষ, তুমি তো প্রশ্নের উত্তরটা দিতে পারলা না। তো তুমি ওয়েট করো, তোমার প্রশ্নের উত্তরটা আমি লাস্টে তোমাকে দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আসবো ফারদিনের কাছে।
পাইছি।
ঠিক আছে ফারদিন, তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবা?
জি। চেষ্টা করার লাগবে, চেষ্টা করার লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমাকে প্রশ্ন করি। তোমার প্রশ্নটা হচ্ছে, তোমার মামার বোনের ছেলে তোমার কি হবে?
বড় বড়
তোমার মামার বোনের ছেলে তোমার কি হবে?
বাগনি।
একদম সহজ। ভাগ্নি না, ভাগ্নি না, একটু ভয় পেয়ে বলো, এটা একদম ভুল উত্তর।
মামি হবো।
তুমি এটা কোনো উত্তর, তুমি প্রশ্নটা ভালো করে শোনো। তোমার মামার বোনের ছেলে তোমার মামি হবে কিভাবে? আমি তো অবাক। ভালো করে ভাইবে বলো প্রশ্নটা আমি কি করছি। তোমার মামার বোনের ছেলে তোমার কি হবে? তোমার মামার যে বোন আছে, বোনের ছেলে তোমার কি হবে? একদম সহজ প্রশ্ন। এটা মামি কিভাবে হয় আমি বুঝলাম না। তুমি একটু ভাইবে বলো, ভাইবে চিন্তা বলো।
ভাই। ভাই। ভাই।
ভাই না? সঠিক উত্তর। তোমাকে ধন্যবাদ, তোমাকে পুরস্কৃত করা হবে। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে একটা প্রশ্ন করি,
জি, করতে পারেন।
জোরে জোরে কথা বলবেন একটু। আর আপনার প্রশ্নটা হচ্ছে যে তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে?
আমার বাবার।
তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার টাইম হচ্ছে 30 সেকেন্ড। আবার আমি প্রশ্নটা আবার বলছি তোমাকে, তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? তোমার টাইম তো শেষ, তাহলে তুমি প্রশ্নটার উত্তর দিতে পারলা না। আমরা আবার আসবো সাব্বিরের কাছে। সাব্বির, তোমার প্রশ্নটা কি ছিল? যে তোমার বাবার ছেলের দাদা তোমার কি হবে? প্রশ্নটা কি তুমি খুঁজে পাইছ?
জি।
বলো তো দেখি
বড় আব্বা।
কি হবে?
বড় আব্বা।
বড় আব্বা। প্রশ্নটা একদমই ভুল, তুমি প্রশ্নটার উত্তর দিতে পারো না। তা এখন আমি দিয়ে দিচ্ছি। আসলে তোমার বাবার ছেলের দাদা মানে এখানে বলছে তোমার বাবা আছে, তোমার বাবা আছে না?
জি।
তোমার বাবার যে ছেলে, তোমার বাবার ছেলে কি? তোমার ভাই।
জি।
তোমার বাবার ছেলের দাদা, তাহলে তোমার কি হবে?
দাদা।
তোমারও দাদা হবে। বুঝতে পারছো?
জি।
ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা দেখতে পারলেন, এখানকার মধ্যে আমি যতগুলোকে প্রশ্ন করলাম শুধু আমাদের মাঝে জয়ী হয়েছে শাওন আর হচ্ছে মুন্নাফ, এই দুইজন জয়ী হয়েছে, প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারছে। তো এদের জন্য আমি সামান্য কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি, এখন পুরস্কারগুলো দিব। পুরস্কারটা একটু তুমি মেরে দেখো তো, এটা কি?
পুরস্কার।
কত টাকা?
500 টাকা।
কত টাকা পুরস্কার পাইলা?
500 টাকা।